বর্ণাঢ্য ও মনোমুগ্ধকর আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে ফরিদপুরে। এ উপলক্ষে ফরিদপুর জেলা ও মহানগর যুবদলের উদ্যোগে সোমবার বিকেলে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আলিপুর এলাকায় নওয়াব আলী টাওয়ারের সামনে গিয়ে শেষ হয়। সেখানে মহানগর যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি এম এম ইউসুফ এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ রাজীব হোসেন। জেলা যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেনের সঞ্চালনায় এ সময় মহানগর যুবদলের সাধারণ সম্পাদক আলী রেজওয়ান বিশ্বাস তরুণ, সহসভাপতি কে এম জাফর, সাংগঠনিক সম্পাদক শহীদুর রহমান শহীদ, মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক শামীম তালুকদার, মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক বি এম নাহিদুল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন। সভায় বক্তারা বলেন, ফরিদপুরে জাতীয়তাবাদী যুবদল, মহানগর যুবদল তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আর তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। কোনো অবস্থাতেই ঐক্য নষ্ট হতে দেয়া যাবে না। এ দল শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে প্রস্তুত। বক্তারা বলেন, দল যাকে মনোনয়ন দেবে তার জন্য কাজ করতে হবে, আর তাই সকল ভেদাভেদ ভুলে সবাইকে ধানের শীষের বিজয়ের জন্য মাঠে নামতে হবে। আগামী সংসদ নির্বাচনে ফরিদপুর থেকে দল যাকে মনোনয়ন দিক না কেন তাকেই বিজয়ী করতে হবে। আর সেই লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয় সমাবেশ থেকে। বক্তারা আরো বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা গত সতেরো বছর লড়াই সংগ্রাম করেছি।
সারা বাংলাদেশে বিএনপিকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন, আমরা দীর্ঘ সতেরোটি বছর জগদ্দল পাথরের ন্যায় ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। এখন কিন্তু আমরা রাজপথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছি। আজকে যখন একটি সংসদ নির্বাচন আসছে, সেই সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির একমাত্র প্রতীক ধানের শীষের প্রতীকের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি যাকেই মনোনয়ন দিবে, আমরা তার জন্য ধানের শীষের প্রতীকে ইনশাআল্লাহ কাজ করব। ধানের শীষের জয়লাভ করার জন্য জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখা বদ্ধপরিকর এবং আমরা প্রতিজ্ঞা করছি, জাতীয়তাবাদী যুবদল প্রতিজ্ঞা করছে, ধানের শীষের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করব এবং এই ফরিদপুর জেলায় যারা যারা ধানের শীষের মনোনয়ন পাবে তাদের প্রত্যেকের জন্য জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখা কাজ করবে।
উনিশটা বছর এই জাতীয়তাবাদীর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, এখনো কিন্তু ষড়যন্ত্র থামে থাকেনি।
এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটাই অঙ্গীকার, সমস্ত ষড়যন্ত্র রুখে দিয়ে ফেব্রুয়ারিতে তারেক রহমানের নির্দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করবার লক্ষ্যে জাতীয়তাবাদী যুবদল ঐক্যবদ্ধভাবে ফরিদপুরের রাজপথে থাকবে।
করার লক্ষ্যে আমরা কোনো মুক্ত ভেদাভেদে পা ফেলবো না। আমরা ঐক্যবদ্ধ আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে ধানের শীষ দিবেন তাকে জয় করব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকের নির্দেশ পেয়েছি। তারা বাংলাদেশে আমাদেরকে বলেছে সারা বাংলাদেশের যুবদল রাজপথে থেকে যেমনিভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, ঠিক সেমনিভাবে কুচক্র বাহিনীকে বিতাড়িত করবে। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখা, ফরিদপুর মহানগর শাখা আজকে ঐক্যবদ্ধ হয়েছে।
যুবদল ঐক্যবদ্ধ। ধানের শীষের প্রশ্নে কারোর সাথে কোনো আপোষ চলবে না। আমাদের সতেরোটি বছরের লড়াই সংগ্রামের একটাই প্রতিজ্ঞা, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি ধানের শীষকে বিজয় করার জন্য করে।
শোনো বন্ধুরা আমার, এখানে যাকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হবে আমরা তার পক্ষেই কাজ করব।